আপনার হাতের মুঠোয় থাকা ছোট্ট এই যন্ত্রটি মোবাইল ফোন। একে ছাড়া আমরা এখন জীবনের কোনো দিকই ভাবতে পারি না। কিন্তু কিভাবে এই মোবাইল ফোন আমাদের জীবনকে সহজ এবং সুন্দর করে তুলেছে, আজ আমরা জানব মোবাইল ফোনের কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা। প্রথমত, মোবাইল ফোন আমাদের যোগাযোগকে করেছে সহজ এবং দ্রুত। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমরা মুহূর্তেই প্রিয়জনদের সাথে কথা বলতে পারি। আগের দিনে যে কাজ করতে পত্রিকা বা চিঠি পাঠাতে হতো, সেটাই এখন সেকেন্ডের মধ্যে করা সম্ভব হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে। ব্যবসা এবং কাজের ক্ষেত্রেও মোবাইল ফোন এনে দিয়েছে বিপ্লব। অফিসের গুরুত্বপূর্ণ ইমেইল চেক করা থেকে শুরু করে ভিডিও কলে মিটিং করা, সবই এখন আমরা মোবাইল ফোনের মাধ্যমে করতে পারছি। যে কোনো সময় আমরা এটি করে থাকি। শিক্ষাক্ষেত্রে মোবাইল ফোনের ভূমিকা অপরিসীম। এখন মোবাইলের মাধ্যমে আমরা অনলাইন ক্লাস, ভিডিও লেকচার এবং প্রয়োজনীয় তথ্য পেতে পারি খুব সহজেই। দূর শিক্ষা এখন একদম হাতের মুঠোয়। বিনোদনের ক্ষেত্রেও মোবাইল ফোন অপরিহার্য। সিনেমা দেখা, গান শোনা, গেম খেলা সব কিছুই এখন মোবাইল ফোনের মাধ্যমে সম্ভব। এটি আমাদের একঘেয়েমি কাটিয়ে দেওয়ার অন্যতম মাধ্যম। মোবাইল ফোনের মাধ্যমে online shopping, banking, ticket booking সহ নানা রকম দৈনন্দিন কাজগুলো আমরা করতে পারি খুব সহজেই। এর মাধ্যমে আমরা সময় বাঁচাতে পারি এবং জীবনে নিয়ে আসি আরও বেশি স্বচ্ছন্দ। তবে সব কিছুর মতোই মোবাইল ফোনের ব্যবহারে সচেতন থাকতে হবে। সময়ের মূল্য বুঝে সঠিক উপায়ে ব্যবহার করলে মোবাইল ফোন হতে পারে আপনার জীবনের অন্যতম সঙ্গী। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে।